76,000 টাকা কাকা, মাত্র 76,000 টাকা পার পিস, যেটাই নিবে।
মাত্র 76,000 টাকা।
তিনটা বাচ্চা আছে, তিনটা পার পিস 76,000 টাকা।
এই ধরনের বাচ্চা মাত্র 76,000 টাকা।
হ্যাঁ, মাত্র 76,000 টাকা।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ দেখাও কাকা, একবার খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। চারটা বাচ্চা, চারটা একবারে হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা হবে।
মানে তিনটা থাকবে 76,000 টাকা লটে, আর একটা
হ্যাঁ, আর এক 4 নম্বর বাচ্চাটা থাকবে 86,000 টাকা।
4 নম্বর বাচ্চাটা 86,000 টাকা।
জি
তো চলেন তাহলে আমরা গরুগুলা এক এক করে দেখে আসি।
দেখাও দর্শক ভাইরে, দেখাও কাকা।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1-এ খুব সুন্দর চমৎকার একটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা কাকা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা, রানী। এটা রানী বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান। এ বাচ্চাটার বয়স কতদিন আছে কাকা?
এটা বয়স হবে নিয়ে 8 থেকে 9 মাসের মধ্যে কাকা।
8 থেকে 9 মাস প্লাস মাইনাস।
জি, একবার পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
দেখাও কাকা, আর এই যে চামচা কত পাতলা দেখাও।
কাকা হলস্টাইন ফ্রিজিয়ান যে বললেন, হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দেন।
জি, হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য থাকা লাগবে, সাদা বাই কালো থাকা লাগবে, ঠোঁটটা গোলাপি থাকা লাগবে, চোখের পাপড়ি হচ্ছে গোলাপি থাকা লাগবে, ঠিক আছে?
সব কিছুগুলা লেজটা কি হাঁটুর উপরে আছে
সবকিছু গোলাপি। হ্যাঁ, লেঞ্জাটাও হাঁটুর উপরে, মাথাটাও স্ট্রেট সোজা হওয়া লাগবে, ঘাড় থেকে একবার স্ট্রেট সোজা হওয়া লাগবে, ঠিক আছে? কোনো উঁচা নিচা নাই, কোনো কমতি নাই, ঠিক আছে?
পুরা? হ্যাঁ
দেখাও একবারে ভারী মাজার বাচ্চা, আর পায়ের খুরগুলা হওয়া লাগবে গোলাপি, ঠিক আছে?
কাকা, এই বাচ্চাটার নিপিল চারটা আমরা দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ দেখাও দর্শক ভাইরে কাকা, এই যে নিপুল চারটা দেখাও, এই দেখো অনেক অধিক দুধের গাভী হবে কাকা, একবারে এক থোপা কাকা, একবার মা বোনেরাও মনে করো যে বহন করতে পারবে।
মাশাআল্লাহ কাকা, চারটা নিপিল চার জায়গায় আছে, দহন করে যে সে খাইতে পারবে।
হ্যাঁ জি, দেখো একবারে জাত বাচ্চা, দেখছো?
কাকা এই গরুটা কেউ যদি কোনো দর্শক ভাই যদি নিতে চায়, দাম রাখছেন কেমন?
জি, চাওয়া দাম 76,000 টাকা।
চাওয়া দাম 76,000।
হ্যাঁ, হালকা সীমিত সম্মানই করব, যে দর্শক ভাই নিবে হালকা সীমিত সম্মানই করব দর্শক ভাই।
এটা কি লটে থাকবে কাকা?
হ্যাঁ, একটা লটে তিনটা বাচ্চা লটে রাখছি, পার পিস 76,000 টাকা, যেটাই নিবে পার পিস 76,000 টাকা।
পার পিস 76,000। তো চলেন দ্বিতীয় নাম্বার বাচ্চাটা দেখাই আমরা।
দেখাও দর্শক ভাই,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2-এও সেম কোয়ালিটির একটি গরু দেখতে পাচ্ছি।
একবারে 1 নম্বরের রানী বাচ্চা দেখালাম, 2 নম্বরে মহারানী বাচ্চা দেখাইতেছি, ঠিক আছে?
এটা কি জাতের গরু? এটা কি জাতের বাচ্চা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান কাকা।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, মহারানী, এর নাম হচ্ছে মহারানী বাচ্চা।
এটা চামচুচা একটু টেনে দেখাই দেন তো।
না, গলায় কোনো ঝোল নাই, লাভিও নাই। এই যে চামচোচা দেখাও দর্শক ভাইরে, একবারে রসুনের চোচা ছাইও পাতলা দেখাও।
এখনই তো দেখতেছি মাশাআল্লাহ অনেক সফট।
হ্যাঁ, অনেক সফট, একবারে অধিক দুধের গাভী হবে কাকা। এসব বাচ্চা লালন পালন করলে আল্লাহর রহমতে কোনো দর্শক ভাই লস হবে না।
এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
বয়স আছে 8 থেকে 9 মাসের মধ্যে কাকা।
8 থেকে 9 মাস।
জি, মাজাটা একবারে স্ট্রেট ভারী মাজা দেখাবে, এই যে ঘাড় থেকে ঘাড় এখনো শিং জ্বালায় নাই কাকা।
মাজাটা একেবারে সোজা,
হ্যাঁ, লেন্সটা হাঁটুর উপরে, ঘাড় থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে।
লেঞ্জাটা হাঁটুর উপরে আছে। তো চারটা নিপিল চার জায়গায় আছে কিনা দর্শকদের দেখাই দেই।
হ্যাঁ, চারটা নিবিল চার জায়গায়, মানে দর্শক ভাইরে দেখাও, এই দেখো কোন বাট পৃথিবীর সেরা বাট, দেখছো?
মাশাআল্লাহ অনেক সুন্দর বাট।
একবারে এক থোপার, অনেক পাতলা।
ঠিক আছে?
অনেক জায়গা আছে।
হ্যাঁ, অনেক জায়গা, 20-25 লিটার দুধ কোথা থেকে আসবে? দুধের জায়গা লাগবে, ঠিক আছে?
আচ্ছা, জায়গা না থাকলে দুধ কোথা থেকে আসবে
হ্যাঁ, দুধ জায়গা যদি না থাকে দুধ কোন জায়গা থেকে আসবে? দুধ আসারও জায়গা লাগবে।
কাকা?
কাকা দেখাও দর্শক ভাইরা, দর্শক ভাই দেখুক।
এই বাচ্চাটার দাম কেমন আছেন কাকা?
এই বাচ্চাটাও চাওয়া দাম 76,000 টাকা কাকা।
চাওয়া দাম 76,000।
জি
সিরিয়াল নাম্বার 2।
জি,
তাহলে তৃতীয় নম্বর বাচ্চাটা দেখাই আমরা।
দেখাও কাকা।
কাকা সিরিয়াল নাম্বার 3-এ সেম কোয়ালিটির এর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
কাকা এটা মুন্ডি বাচ্চা কাকা, হলস্টেইন ফ্রিজিয়ান একটা মুন্ডি বাচ্চা, একবার 100 বীজের বাচ্চা হবে কাকা।
হলস্টাইন ফ্রিজিয়ান আর মুন্ডি।
100% গ্যারান্টি থাকবে বাচ্চার।
মুন্ডির তো কখনো শিং উঠবে না, এটার কি শিং উঠবে?
না না না, শিং উঠবে না। শিং যাতে উঠে, কোনোদিন যাতে শিং উঠে, এই মুন্ডির বদলে আর একটা বাচ্চা ফ্রি পাবে, ঠিক আছে?
মানে এই মুন্ডির যদি কোনোদিন শিং ওঠে তাহলে এর একটা গরু ফ্রি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, শিং যাতে না, শিং যাতে উঠে তাহলে একটা বাচ্চা ফ্রি পাবে।
ভিডিওর মধ্যে কিন্তু একটা প্রমাণ থেকে গেল কাকা।
জি, এটা প্রমাণ থাকলো।
এই মুন্ডির বয়স কতদিন আছে কাকা?
এটা মুন্ডির বয়স হবে 9 মাস কাকা।
9 মাস।
জি, এ হিটে আসে তোমার 13-14 মাসের ভিতরে হিটে আসে।
এটা হিটে আসে কতদিনে? 13-14 মাসের ভিতরে হিটে চলে আসে।
হ্যাঁ, হিটে চলে আসে কাকা। দেখাও দর্শক ভাই, এই দেখো খাওয়া দাওয়ার ঠোঁটটাও দেখো গোলাপি, একবারে আপেলের মতন।
ছোট গোলাপি আছে।
চারটা বাচ্চা চারটাই ঠোঁট গোলাপি কাকা।
নিপিল চারটা দেখাই দেয় আমরা দর্শকদের।
দেখাও দর্শক ভাইরে, এ দেখো কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট, অধিক দুধের গাভী হবে কাকা।
মাশাআল্লাহ, চারটা
দেখছো অনেক সোপ।
নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ দেখো অনেক সোপ, একবারে হাই কোয়ালিটির বাচ্চা হবে, ঠিক আছে?
হ্যাঁ, পাগুলা অনেক মোটা মোটা আছে,
দেখো পা গুলাও অনেক মোটা মোটা, খুরগুলা, হ্যাঁ মাজাটাও একবারে ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
মাজাটাও কাকা একই রকম। কাকা এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম রাখছেন কেমন?
চাওয়া দাম 76,000 টাকা কাকা।
এটাও
তিনটা বাচ্চার লট রাখছি, তিনটা বাচ্চাই পার পিস 76,000 টাকা, যেটাই নেন পার পিস 76,000 টাকা।
লটের তৃতীয় নম্বর বাচ্চা এটা।
জি
76,000 টাকা লটের তৃতীয় নম্বর বাচ্চা।
জি,
তাহলে চলেন চতুর্থ নম্বর বাচ্চাটা দেখাই আমরা।
দেখাও দর্শক ভাইরে, দেখাও কাকা।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 4-এ একটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান কাকা।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
এটা বয়স আছে কাকা 11 মাস প্লাস।
মানে আর 2-1 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি জি,
কাকা এই বাচ্চাটা খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ দর্শক ভাইরে দেখাও কাকা, এই দেখো খাওয়া দাওয়া কি পরিপূর্ণ সুস্থ সবল, আর ঠোঁটটাও গোলাপি দেখাও, মাথাটাও অনেক ছোট, ঠিক আছে? এই যে কলি শিং আছে, শিংটাও মনে করো যে গোলাপি, পাগুলো অনেক মোটা মোটা।
পাগুলো অনেক মোটা মোটা।
এই দেখো চামচুচা কত পাতলা, দেখাও দর্শক ভাইরে দেখাও কাকা।
দেখি চামচুরা একটু টেনে দেখান তো।
এই দেখো, দেখছো? এই দেখো
মাশাআল্লাহ, চামচুরা অনেক সফট।
এর এখন অনেক সব, মানে
কানগুলা দেখি।
দেখাও, এই যে কানের মধ্যে অনেক চুল, ঘন চুল, দেখছো? এই দেখো, দেখছো অনেক ঘন চুল।
হ্যাঁ দেখি চারটা নিপিল চার জায়গায় আছে নাকি একটু দেখাই দেন দর্শকদের।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গাতে আছে।
হ্যাঁ, চারটা নিবিল চার জায়গাতে আছে। দর্শক ভাইরে দেখাও, এ দেখো একবারে পরিপূর্ণ শান্তশিষ্ট বাচ্চা, ঠিক আছে, যে কোনো মা বোন লালন পালন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মা বোন দহন করে খেতে পারবে।
দেখাও,
কাকা, এই বাচ্চাটার দাম কেমন রাখছেন?
এ বাচ্চাটার চাওয়া দাম 86,000 টাকা।
চাওয়া দাম 86,000।
জি,
এখানে কিছু সম্মানী করা যাবে কি?
হালকা সীমিত সম্মানই করবো। দর্শক ভাইরে দেখাও, একবার বিগ সাইজের বাচ্চা, ঠিক আছে, একবার ডাবল বডি, ঠিক আছে, একবার একেবারে ডাবল বডি, ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে, 100 মধ্যে 100 গ্যারান্টি বাচ্চার।
একেবারে ডাবল বডি, ভি শেপের মাজা।
হ্যাঁ, একবার ভি শেপের বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ।
দর্শক ভাইরে দেখাবো। আর এই যে ল্যাঞ্জাটা একবারে হাঁটুর উপরে, দেখছো, এই দেখো হাঁটুর উপরে।
আজকে তো কাকা এই গরুগুলাই দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, চারটা বাচ্চাই দেখাবো, একবার চারটাই হাই কোয়ালিটির বাচ্চা থাকবে।
কাকা, এক এক করে সিরিয়ালে চারটা গরু দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
কাকা, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা তো আপনার নাম্বার।
জি, ওটাই আমার নাম্বার। আমার নাম কিতাব আলী, আমার ডেয়ারি ফার্মের নাম কিতাব আলী ডেয়ারি farm.
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
জি,
ঠিক আছে কাকা, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলা দেখানোর জন্য,
নিজ দায়িত্বে পৌঁছাই দেবো কাকা, নিজ দায়িত্বে, ঠিক আছে, সারা বাংলাদেশ নিজ দায়িত্বে পৌঁছাই দেবো।
আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।